পূর্বে নির্ধারিত লং মাস টো গাজীপুর এখানে বলেছিলাম প্রশাসন আমাদেরকে লং মাস টো গাজীপুর করতে বাধ্য করবে না সেই প্রশাসন আমার ভাই শহীদ রহিসুদ্দিনের বিচার কার্যক্রমকে এবং যারা প্রকাশ্য দিবালোকে আমার ভাইকে নির্মমভাবে পাশরিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে তাদের হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহল সুন্নাত ওয়াল জামাত ঐক্যপন্থীরা ঢাকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে। ঠিক। মেসেজ তো ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামী কাল কিন্তু অবরোধ। আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিকশাও চলবে না। ঠিক। তো সেটা না আপনারা প্রশাসন যত গড়িমাশি করবেন আপনারা দৃশ্যমান হট্টাকান্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন হট এর পিছর হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা ট্রিশমান এবং ফেসবুকের পায়ন এখনো লিপিবদ্ধ ঠিক সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডে আরাম করা যাবে না ঠিক সুতরাং পরিষ্কার কথা অনুমতি বিলম্বের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত 26 এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরদি উদ্যানে অনুমতি পায় নাই বুড়াপাড়াও অনুমতি পায় নাই প্রেস ক্লাবে পেয়েছে অনেক মাথা দেওয়ার পর লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশের জন্যই মধ্যে ভিন্নতার ধরে আমাদের শহীদ রহিস উদ্দিনকে তারা হত্যাকাণ্ড করতে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে এই মহাসমাবেশের স্ত্রী মনে হয় দাবি দবে দাবি কিন্তু আপনারা দেখেছেন

আরতনা করে মালিককে রাজি করে আজকে যখন রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হমকারে প্রত্যেকটা সুযোগটাকে মাস পাবে আগুন ধরে যার কথা এইজন্য আমার কথা পরিষ্কার আজকে লং মার্চ টু গাদি পরে দেখতেছেন যে এই মানুষগুলো কারায় এসেছে এই মেসেজ তারা প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকেও সারা বাংলাদেশ আমাদের গৌরব সেই কর্মশটিকে সফল করার জন্য সবাই যত যাচ্ছে ভাই আজকে যারা এসেছে সবাই আমাদের আর সুন্নাত ওয়াল জামাতের ওদিনা তো অঙ্গ রাষ্ট্রিক

আপনাদেরকে অনুরোধ আপনারা দেখছেন এই আন্দোলন আমরা কি বিচার চাই আপনারা দেখেছেন কিন্তু আপনারা দেখেছেন কিনা আমি জানি না এই হত্যাকারীরা কিছু মহিলা থেকে জাউ মাঠে নামিয়েছে এবং এই আমার রহিসুদ্দিনের বিরুদ্ধে তারা মেরেছে মেরেছে আমার মিথ্যা অপবাদ দিয়ে তারা দারু মিছিল করেছে আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রহিস রহিসুদ্দিনের রক্তের সঙ্গে দাবদারি করতেছে কথা বলে এই জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইন এলাও করে না ধর্মীয় আইন এলাও করে না এই জন্য যারা আইন হাতি তুলে নিয়ে মত সৃষ্টি করে এই দেশকে খুলে রাজ্যে পরিণত করছে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নিরবতা অবস্থান করছে তারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে ওনার ঘুম আর কখন ভাঙবে কথা বলে দিচ্ছে মিষ্টি মধুর কথা বলে রই শক্তির হত্যাকারীদেরকে পার করানো যাবে না মিষ্টি মধুর কথা বলে রই শক্তিকে যারা শহীদ করেছে তাদেরকে আড়াল করা যাবে না কথা বলে ঠিক। এই জন্য আমি অনুরোধ করবো ধর্মীয় বেদশটাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপারে আপনার বিবৃতি নাই সমস্ত প্রতিষ্ঠানকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোন বিবৃতি নাই আপনার কি প্ল্যান এই মানবিক পরিবারের নামে ওই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে আমার একটি ধ্বংস দিকে ফেলে দেওয়ার জন্য নারী সংস্থার কমিশনের নামে বিভিন্ন ধরনের তদবির চলে কিন্তু এখানে